Shiksha Sahaj-এর আজকের পর্বে আবারও একবার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাটির বিষয়বস্তু আলোচনা করতে চলেছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে এই কবিতাটির বিষয়বস্তু। আজকে আমরা এই দুটি স্তবকে বিভক্ত কবিতাটির কিভাবে বিষয়বস্তু তৈরি করে নিলে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো সেভাবেই কিন্তু আলোচনা করব। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের উপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া সেকেন্ড সামেটিভের আগেই কিছু নমুনা প্রশ্নের উত্তরও তোমাদের পরীক্ষার প্র্যাকটিসের জন্যই আলোচনা করতে চলেছি। চলো এবারে যাই আমরা আজকের মূল বিষয়, অর্থাৎ আকাশে সাতটি তারা কবিতাটির বিষয়বস্তু। বাহ্যিক অবয়ব হিসেবে আমরা দেখব কবিতাটির দুটি স্তবক রয়েছে। প্রথম স্তবকে রয়েছে 8টি লাইন এবং দ্বিতীয় স্তবকে রয়েছে 6টি লাইন। মোট এই 14টি লাইনের মধ্যেই কবি খুব সুন্দরভাবে, জীবনানন্দ দাশ খুব সুন্দরভাবে বাংলার যে অতি সাধারণ প্রকৃতি এবং যেটা প্রতিনিয়ত আমাদের চোখের সামনে উপস্থিত, সেই প্রকৃতিকেই তুলে ধরেছেন। এখানে যে প্রকৃতিকে তিনি উপস্থাপন করছেন সেই প্রকৃতির মধ্যে কিন্তু আলাদা করে বিশেষ কোনো বিশেষত্ব নেই, শুধুমাত্র কবির দৃষ্টিভঙ্গি, অনুভূতি এখানে একটা প্রবল মাত্রা নিয়ে এসেছে। তাহলে আমরা প্রথম স্তবকে কি দেখব? পুরোপুরি রয়েছে বাংলার প্রকৃতির বুকে কিভাবে সন্ধ্যা ঘনীভূত হয়ে আসে তার বর্ণনা, এবং দ্বিতীয় স্তবকটিতে রয়েছে বাংলার পরিবেশ প্রকৃতির বুকে যে ছোট্ট ছোট্ট চিত্র, যার মধ্য দিয়েই বাংলার প্রাণকে কবি অনুভব করেছেন তার প্রসঙ্গ। এবং দ্বিতীয় স্তবকে যে ছোট ছোট চিত্রগুলি কবি উপস্থাপন করছেন সেটাও কিন্তু কবি ওই সন্ধ্যার প্রকৃতিতে বসেই অনুভব করছেন। সন্ধ্যার প্রকৃতিতে বসে কিন্তু এগুলো দেখছেন না, সন্ধ্যার প্রকৃতিতে বসে সন্ধ্যাকে তিনি অনুভব করেছেন প্রথম স্তবকে, এবং সেই সন্ধ্যার প্রকৃতিতেই তিনি না দেখেই বাংলার ছোট ছোট প্রকৃতির বুকের চিত্রগুলোকে এখানে সারিবদ্ধভাবে দ্বিতীয় স্তবকে উপস্থাপন করেছেন। তাহলে প্রথম স্তবকে আমরা দেখব যে যখন আকাশে সাতটি তারা প্রস্ফুটিত হয় তখন কবি জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতিতেই ঘাসের ওপর বসে থাকেন।
এবং কবির চোখের সামনে যেন আস্তে আস্তে করে সেই সন্ধ্যার পরিবেশে কিভাবে আস্তে আস্তে করে সমগ্র পরিবেশ প্রকৃতি ম্লান থেকে ম্লানতর হয়ে ওঠে বা সন্ধ্যা আস্তে আস্তে ঘনীভূত হয়ে অন্ধকারে যে প্রগাঢ়তা লক্ষ্য করা যায়, সেটাই কিন্তু এই স্তবকে ফুটিয়ে তুলেছে। কবি যখন আকাশে সাতটি তারা প্রস্ফুটিত হয়েছে, সেই আকাশের দিকে চেয়ে ঘাসের উপর বসে রয়েছেন, তখন দূরে পশ্চিম দিগন্তের আকাশে মেঘ পরিপক্ক কামরাঙার মতো লাল বর্ণ ধারণ করেছে, অর্থাৎ সূর্য পশ্চিম দিগন্তে অস্তমিত হয়েছে এবং কামরাঙা রাঙা লাল মেঘ ধীরে ধীরে সেই পশ্চিমের গঙ্গা সাগরের ঢেউয়ে যেন নিমজ্জিত হচ্ছে। কিসের মতো? মৃত মনিয়ার মতো। অর্থাৎ একটি মৃত পাখি যেমন ধীরে ধীরে আকাশের বক্ষ থেকে নিচে পতিত হয়, ঠিক সেই রকমই যেন পশ্চিম দিগন্তের রক্তিম আকাশ ধীরে ধীরে সেই গঙ্গাসাগরের ঢেউয়ে বিলীন হয়ে যাচ্ছে। এবং তার ঠিক পরবর্তী মুহূর্তেই যেন কবি অনুভব করছেন শান্ত অনুগত নীল সন্ধ্যা বিস্তার লাভ করছে পরিবেশ প্রকৃতির বুকে। সেই নীল সন্ধ্যার উপস্থিতি যেন কবির মনের মধ্যে আকাশের বক্ষে এক কেশবতী কন্যার রূপ লাভ করেছে। এরপর কবি যখন তার চোখ মুখ বা শরীরের চতুর্পার্শ্বে সেই সন্ধ্যাকে ঘনীভূত হতে দেখছেন, যতই প্রগাঢ় হতে দেখছেন, ততই মনে করছেন যে সেই কেশবতী কন্যার কেশরাশি যা আকাশের বক্ষ থেকে যেন কবির চোখ মুখকেও এসে স্পর্শ করছে। ঠিক পরমুহূর্তেই কবির মনের মধ্যে জাগছে যেভাবে তিনি সেই রূপসী বাংলার সন্ধ্যার সৌন্দর্যকে অনুভব করছেন, যেভাবে তিনি উপলব্ধি করছেন, সেই সৌন্দর্য পৃথিবীর আর কোথাও কোনোভাবেই অনুভূত হয় না এবং কেউ কোনোদিনও সেই রূপসী বাংলার সন্ধ্যার সৌন্দর্যকে অনুভবও করে উঠতে পারেনি। এরপর কবির দৃষ্টিতে ধরা পড়ছে, যা কবিতায় ব্যক্ত হচ্ছে, সেই সন্ধ্যার প্রগাঢ়তা শুধু যে কবিকেই স্পর্শ করছে তা নয়, কবি লক্ষ্য করছেন যে দূর দূর প্রান্তে অবস্থিত বাংলার প্রকৃতির যত বড় বড় গাছ, সেখানে রয়েছে তোমার হিজল, কাঁঠাল, জাম, সমস্ত রকম গাছের ওপরেও কিন্তু সেই অন্ধকারের প্রগাঢ়তা ক্রমশ যেন ঘনীভূত হচ্ছে। এভাবেই কবি যে শুধু অন্ধকারের প্রগাঢ়তাই অনুভব করেছেন তা নয়, সেই সঙ্গে যেন তিনি একটা স্নিগ্ধ ঘ্রাণও অনুভব করেছেন সেই সন্ধ্যার, যা কেশবতী কন্যার কেশপাশের সুগন্ধ বলেই কবির যেন অনুভূত হয়েছে। এটা গেল প্রথম স্তবকের বিষয়বস্তু। এরপর দ্বিতীয় স্তবকের যে অংশটি রয়েছে সেখানে আমরা দেখব যে পৃথিবীর কোনো পথে দিয়ে শুরু হয়েছে। তাহলে পৃথিবীর কোনো পথে কি কি দেখা যায় না, যেটা বাংলার পরিবেশ প্রকৃতিতে একেবারে অনবরত আমাদের জন্য হাজির বর্তমান, আমরা যার রূপ রস গন্ধ স্পর্শ আস্বাদন করতে পারি, সেই দৃষ্টান্তগুলি তুলে ধরেছেন। এবং এই দিকগুলি কিন্তু ওই সন্ধ্যার প্রকৃতিতে বসেই যখন আকাশে সাতটি তারা প্রস্ফুটিত হয় তখনই কবির মনের মধ্যে জাগ্রত হচ্ছে। এবারে সেই দিকগুলি কি কি না, তার মধ্যে রয়েছে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, যেটা কিন্তু এই গ্রাম বাংলার বুকেই অনুভূত হয়। কোথাও আবার দেখছেন তিনি, অনুভব করছেন সে অন্ধকারে বসে কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীতের হাতখান, কিশোরের পায়ে দলে যাওয়া মুথা ঘাস, যার আবার একটা ঘ্রাণও অনুভূত হয়, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। কোথাও পথপ্রান্তে বটবৃক্ষ রয়েছে আর তার ফল নিচে পতিত হয়েছে, তা পথিকের পদচালনায় থেতলে গিয়েছে এবং সেই থেতলে যাওয়া বটফলকে দেখেই ব্যথিত বটফলের উপমাটি নিয়ে এসছেন এবং তার যে ঘ্রাণ সেটাও যেন কবি সেই অন্ধকারে সন্ধ্যার প্রকৃতিতে বসেও সেখানেই অনুভব করছেন। শুধু তার ঘ্রাণ নয়, এর আগেও তিনি বলেছেন চাঁদা সরপুটিদের ঘ্রাণ, এছাড়াও তিনি যে কিশোরের পায়ে দলে যাওয়া মুথা ঘাস, সেটারও একটা আলাদা ঘ্রাণও থাকে, বা তার যে চিত্র, এই চিত্রটা একটা অদ্ভুত ব্যাপার যে এই চিত্রগুলো তিনি সেই অন্ধকার প্রকৃতির মধ্যে বসেই যেন খুব স্পষ্টভাবে অনুভব করতে পারছেন। এছাড়া শেষে গিয়ে কবি বলছেন যে এই সমস্ত চিত্রের মধ্যেই মূলত তিনি বাংলার প্রাণকে অনুভব করেন। এই সমস্ত কিছু নিয়েই আসলে কবির মধ্যে বাংলার প্রাণ অনুভূত হয়। আর এই অনুভূতি তখনই কবির মধ্যে প্রগাঢ় হয়ে ওঠে যখন আকাশে সাতটি তারা প্রস্ফুটিত হয় এবং সেই সন্ধ্যার প্রকৃতিতে বসে কবি একান্তে রূপসী বাংলার সৌন্দর্যকে অনুভব করতে সক্ষম হন। তাহলে এটা গেল দ্বিতীয় স্তবকের বিষয়বস্তু। এভাবে আমরা কবিতাটির বিষয়বস্তু যদি বুঝে নিতে পারি তাহলে এখানে 3 নম্বর বা 5 নম্বর যে ধরনেরই বড় প্রশ্ন থাক না কেন তার উত্তর লেখা আমাদের কাছে কোনোভাবেই কঠিন হবে না। আজ তাহলে এভাবেই বিষয়বস্তুটি আলোচনা করলাম এবং তোমাদের যদি এখানে 3 নম্বর বা 5 নম্বর প্রশ্নের উত্তরের আলোচনা প্রয়োজন হয় তাহলে আজকের এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু এর পূর্বে যে আমি কিছুদিন আগে যে এই টেক্সট পোর্শনের উপর থেকে ভিডিওগুলি দিয়েছিলাম তার লিঙ্ক শেয়ার করে রাখলাম, তোমরা প্রয়োজনে সেগুলিও দেখে নিতে পারো।